আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বন্ধুগণ, আজকে আপনাদের সামনে সূরা কাহফের 3 নম্বর আয়াতের আলোচনা করব। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মাকিসিনা ফীহি আবাদা, উহাতে তারা চিরদিন চিরকাল রয়ে যাবে। উহা মানে জান্নাত, জান্নাতে চিরকাল থাকতে হবে। জান্নাতে চিরকাল থাকার রহস্যটা কি? আমরা জানি একই জিনিস ভালো লাগে না, কিন্তু জান্নাতে মানে এক স্থানে যে আমরা চিরকাল থাকবো সেটা কি করে সম্ভব? বন্ধুগণ, এটা বোঝার জন্য একটু আমাদের চিন্তা, বিবেক, বুদ্ধি খাটাতে হবে। এক নম্বর হচ্ছে, দুনিয়ার সময় এবং জান্নাতের সময় এক না। দুনিয়ার এবং আখিরাতের সময়ের অনেক ডিফারেন্স, অনেক পার্থক্য। তেমনিভাবে তদ্রূপভাবে দুনিয়ার কোনো জিনিসের সাথে জান্নাতের কোনো জিনিসের তুলনা হয় না। দুনিয়ার পানি ঝর্ণা আর জান্নাতের পানি ঝর্ণা এক না। দুনিয়ার ফল আর জান্নাতের ফল এক না। বন্ধুগণ, শুধু তাই নয়, মাকিসিনা ফিহি আবাদা, ইহাতে তারা চিরকাল রয়ে যাবে। কেন রয়ে যাবে? এর রহস্যটা হচ্ছে, আপনারা জানেন, জান্নাতে চিরকাল থাকার কারণ, আরেকটা কারণ হচ্ছে সেখানে প্রত্যেকটা বিষয় নতুন নতুন হয়ে আসবে, নতুন নতুন আপডেট হয়ে আসবে। আমরা জানি নতুন বিষয়ের প্রতি প্রত্যেকেরই একটা আগ্রহ আছে। আপনাকে আমাকে যদি ঘোষণা দেওয়া হয় আমরা নতুন একটা কিছু পাবো, তাহলে নতুনটা পাওয়ার জন্য আমরা আগ্রহী হয়ে থাকি, আগের চাইতে আরো বেশি উৎসাহী হয়ে থাকি। তদ্রূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে নতুন নতুন বিষয়গুলি, প্রত্যেকটি বিষয় আপডেট হয়ে আসবে। আল্লাহু আকবার। বন্ধুগণ, তো এই জান্নাত আল্লাহ পাক কাদেরকে দান করবেন? এ ব্যাপারে এর আগের আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়া ইউবাশশিরাল মুমিনিনা, যারা মুমিন তাদেরকে সুসংবাদ দান করুন, আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাতি, যারা নেক কাজ করবে, পুণ্য কাজ করবে, আন্না লাহুম আজরান হাসানা, তাদের জন্য রয়েছে উত্তম পুরস্কার। মানে আজরান হাসানা মানে উত্তম পুরস্কার, মানে হাসানা মানে সবচাইতে ভালো যেটা সেটা। তো জান্নাতের যখন নিয়ামতগুলি আমার সামনে, আপনার সামনে উপস্থাপন করা হবে, তখন মানে পূর্বের নিয়ামতের চাইতে মানে পরের নিয়ামত আরো ভালো হয়ে আসবে, আরো উত্তম হয়ে আসবে। আজরান হাসানা মানে হাসানা হয়ে আসবে, আরো সুন্দর হয়ে আসবে। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই জান্নাত পাওয়ার তৌফিক দান করুন। মাকিসিনা ফিহি আবাদা, সেখানে তারা চিরকাল রয়ে যাবে। এর তাফসিরে মুফাসসিরে কেরাম লিখেছেন যে লাবিসিনা ফিহা আবাদা, মানে এখান থেকে তারা যেতে চাইবে না, এখানে থেকে যাবে। আল্লাহ।